আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এগুলো বলেন তো কি করব? এগুলা খাওয়ার জন্য কিছুই করব না। তো সকাল সকাল আমার মতো এরকম ডাব খেতে ইচ্ছা করে কার কার, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো খাচ্ছিলাম আর ভাবছিলাম কি রান্না করা যায়, তখন মাংসগুলোকে নিয়ে নিলাম রান্না করার জন্য। আর এখানে মাংসগুলোকে আমি একটু দেখতেছিলাম ছোট বড় আছে কি না। তো যেগুলো বড় আছে আমি ওগুলোকে ছোট পিস করে কেটে নিয়েছিলাম। তারপরে ডালগুলোকে আমি ধুয়ে নিচ্ছিলাম, ডাল রান্না করব আজকে, যেহেতু মসুরের ডালটা খেতে আমার বেশি ভালো লাগে। আর এখানে আমি ডালগুলোকে ধুয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এই তো মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার আমি গরম মশলা আর যা যা মশলা লাগে মাংস রান্না করতে সেগুলো কিন্তু সবগুলোই দিয়ে দিচ্ছি। এখন মাঝে মাঝে ভাবি আমি অনেক বড় হয়ে গেছি, মাংস রান্নাও করতে পারি। যখন প্রথম আমার শ্বশুর বাড়িতে আসলাম তখন আমি কিছুই রান্না করতে পারতাম না, মাংসে অনেক লবণ দিয়ে দিতাম, দেখা যাচ্ছে যে খাওয়াই যেত না। অন্য অন্য ভাজি করার সময়ও আমি ভাজির মধ্যে অনেক পানি দিয়ে দিতাম, শুকাতে অনেক দেরি হতো, খেতেও মজা লাগতো না। এখন অনেকটাই শিখে গেছি। এই তো আমি এবারে মাংসগুলোকে এভাবে ইউটিউবে দেখি ম্যারিনেট হয়ে যায় এরকম করলে, তো আমিও একটু করার চেষ্টা করলাম, কিন্তু হইলো না। অবশেষে আমাকে কিন্তু হাত দিয়েই মাখতে হচ্ছে। আর এখানে আমি ব্যবহার করেছি সরিষার তেল। সরিষার তেলটা হচ্ছে একদম খাঁটি, এটা আমাদের বাড়িতেই তৈরি করা। আমাদের জমিতে যে সরিষা লাগানো হয় সেই সরিষা থেকে এটা একদম নিজ বাড়িতে হচ্ছে তেল করা হয়েছে। তো এখানে আমি প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি, দিয়েছিলাম, সিটি দেওয়া শেষ। দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। আর এই মাংস থেকে যে পানি বের হয়েছে এটা কিন্তু কড়াইতে নিয়ে অবশ্যই শুকিয়ে ফেলতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই যে আমার শুকানো শেষ, তারপরে আমি গরম পানি দিয়ে দিয়েছিলাম ঝোলের জন্য। আর ওইগুলা ভিডিও করা হয়নি সময়ের অভাবে, আসলে একা একা রান্না করতেছিলাম তো এর জন্য সব কিছু আমার একবারে দেখানো সম্ভব হয়নি। তো এরপর থেকে চেষ্টা করব সব কিছু একদম ফুলভাবে আপনাদের সঙ্গে শেয়ার করার। এই তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ভাজি করতেছিলাম। ভাজিতে কিন্তু সবসময় আমি জিরা ফোড়ন ব্যবহার করি। জিরা ফোড়ন ব্যবহার করলে কিন্তু খেতে বেশ মজা হয়। আর ভাজিতে আমি লবণ আর হলুদ ছাড়া অন্য কোনো মশলা ব্যবহার করি না। এই দুইটা দিয়েই ভাজিটা কিন্তু বেশি ভালো লাগে খেতে। তো ভাজি করা আমার একদিকে শেষ হয়ে গিয়েছিল, আর ডালটাও করে নিয়েছিলাম। এগুলো সব কিছু ভিডিও করা হয়নি। ডালটা না পাতলা না ঘন করেছিলাম, খেতে বেশ ভালো হয়েছিল। তারপরে দুপুরের গোসলটা সেরে এবারে আমি দুপুরে খাওয়ার জন্য থালাটাকে সাজিয়ে নিচ্ছিলাম। সময় থাকলে আসলে এভাবে একটু করে করে সাজানো হয়, না হইলে তো আর হয় না। তো সব সময় এভাবে সাজিয়ে খাওয়া গুছিয়ে খাওয়া সম্ভব হয় না।
যেদিন একটু সময় থাকে হাতে সেদিনই আর কি সাজিয়ে গুছিয়ে খাওয়া হয়। সাজিয়ে গুছিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, যেটা দেখতে সুন্দর সেটা কিন্তু খেতেও বেশ ভালো লাগে। তো এখানে সবগুলো আমি একদম সাজিয়ে নিয়েছিলাম সুন্দরভাবে। তারপরে এই যে সব তরকারিগুলো একে একে নিয়ে নিচ্ছিলাম আর ভাবতেছিলাম আমি কত বড় হয়ে গেছি, একসঙ্গে অনেক রান্না করতে পারি, এখন আমি আবার সাজিয়ে গুছিয়ে খেতেও পারি। তো কার কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর রান্নাগুলো কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল, বিশেষ করে ডালটা তো আমার অনেক পছন্দের একটা খাবার। ডাল হলে আমার বলতে গেলে আর কিছুই লাগে না,
সাথে যদি থাকে একটু লেবু।
এত কিছু রান্না করার পরেও তারপরেও যেন একটু মন খারাপ হচ্ছিল, সেটা হচ্ছে আমার মায়ের জন্য। কারণ বাড়িতে থাকতে তো এভাবে আমি রান্না কখনোই করতাম না, আর মাকে তো একটু সাহায্যও করতাম না। এখন একা একা এত কিছু করা লাগে।
তো যা হোক, মেয়ে হয়ে জন্মেছি, শ্বশুর বাড়ি এসে তো কাজ করতেই হবে, তা না হলে কিভাবে হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।